পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার মান নির্ণয় করো যা একশো একুশ দ্বারা বিভাজ্য। গত পর্বে আমরা শিখেছিলাম চার অঙ্কের বৃহত্তম সংখ্যার মান নির্ণয় যা একশো একুশ দ্বারা বিভাজ্য। এই পর্বে আমরা শিখব পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যা একশো একুশ দ্বারা বিভাজ্য। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে বলা হয়। তো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক লিখে চারটা শূন্য, অর্থাৎ পাঁচ অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে দশ হাজার। আমরা এই অঙ্কটি তিনটি স্টেপে সমাধান করব। তো প্রথম স্টেপ হচ্ছে যে অঙ্ক দ্বারা বিভাজ্যতার কথা বলা হয়েছে, আমরা প্রথমে পাঁচ অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যা সেই সংখ্যাটিকে একশো একুশ দ্বারা ভাগ করব। তো আমরা যদি দশ হাজারকে একশো একুশ দ্বারা ভাগ করি তাহলে আমাদের বিরাশি ভাগফল হয় এবং ভাগশেষ থাকে আটাত্তর। অর্থাৎ বৃহত্তম সংখ্যা যখন নির্ণয় করেছিলাম তখন কিন্তু আমরা ভাজ্য থেকে ভাগশেষটা বিয়োগ করে দিয়েছিলাম, কিন্তু যখন আমরা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করব তখন কিন্তু সিস্টেমটা পুরোটাই আলাদা। আমরা যদি এখানে দশ হাজার থেকে আটাত্তর বিয়োগ করি তখন কিন্তু আমাদের টোটাল সংখ্যাটা আর পাঁচ অঙ্কে থাকবে না, চার অঙ্কে চলে আসবে। এজন্য আমাদের দশ হাজার থেকে আটাত্তর বিয়োগ করা যাবে না। তো দ্বিতীয় স্টেপে আমাদের কাজ হচ্ছে এই একশো একুশ থেকে আটাত্তরটা বিয়োগ করা। তাহলে আমরা জানতে পারবো যে আমাদের আরও কত হলে একশো একুশ দ্বারা বিভাজ্য হবে। তো প্রথমে আমরা তো একশো একুশ থেকে আটাত্তর বাদ দিলে আমরা পাই ফোরটি থ্রি, তেতাল্লিশ। এক হাজার উপরে আমার আরও তেতাল্লিশ হলে একশো একুশ দ্বারা আমাদের সংখ্যাটি বিভাজ্য হবে এবং সংখ্যাটি কিন্তু পাঁচ অঙ্কেরই থেকে যাবে। অর্থাৎ তো তৃতীয় স্টেপে দেখি, তো তৃতীয় স্টেপে আমার কাজ হলো এই যে দশ হাজার, এই দশ হাজারের সাথে এই তেতাল্লিশটা যোগ করা। তো দশ হাজারের সাথে যদি তেতাল্লিশ যোগ করি আমার হবে দশ হাজার তেতাল্লিশ। তো দশ হাজার তেতাল্লিশ এটি আমার পাঁচ অঙ্কের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা যা একশো একুশ দ্বারা বিভাজ্য। তো আমাদের প্রথম স্টেপ কি? প্রথম স্টেপ হচ্ছে যে সংখ্যা দ্বারা বিভাজ্যতার কথা বলা হয়েছে সেই সংখ্যা দ্বারা পাঁচ অঙ্কের সংখ্যাটিকে ভাগ করা, তারপরে ভাজক থেকে ভাগশেষটা বিয়োগ করে দেওয়া, বিয়োগ করার পরে এই ভাজ্যর সাথে এই যোগফলটা যোগ করে দেওয়া।